মুমিন মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মুমিন মুসলমানদের উদ্দেশ্যে একটা জিহাদের ডাক দিয়ে চিন্তা করেছিলাম যে একটা ভিডিও বানাবো যে বাংলাদেশের মুমিন মুসলমান যেন এই যে বর্তমানে ভারতের সাথে যে জিহাদ চলছে, যেটাকে গাজওয়াতুল হিন্দ বলা যেতে পারে, তো এই ধরনের একটা উদাত্ত আহ্বান জানিয়ে একটা ভিডিও তৈরি করব। এই ধরনের একটা মানসিকতা নিয়ে, প্রস্তুতি নিয়ে আমি ওই যে ইউটিউবে গিয়ে কন্টেন্ট খুঁজছি, অর্থাৎ কন্টেন্ট মানে একটা ছবি, কোন ছবি নেওয়া যায় এটা একটু খোঁজাখুঁজি করছি। আরে ভাই, একই কাণ্ড, যুদ্ধ বলে শেষ, যুদ্ধ নাকি শেষ। ডোনাল্ড ট্রাম্পের ফোনে বা দুতিয়ালিতে এই পাকিস্তান আর এই যে ভারত যুদ্ধ টুদ্ধ নাকি শেষ। এখন এই যুদ্ধবিরতিতে গেছে, এটা সাময়িক নাকি পার্মানেন্ট তাও জানি না। যদি সাময়িকও হয়, ধরেন যে একদিন বা দুই দিনের জন্যও যদি যুদ্ধবিরতি হয়, তাহলেও তো এটা কি মুমিন মুসলমানদের পিঠে কি একটা চপেটাঘাত হয়ে গেল না? মানে এটা কোন ধরনের কথা? যেখানে পাকিস্তান তাদের এই অভিযানের নামটা দিয়েছে কি একেবারে কোরআন থেকে। এবং আমি এই জিনিসটারই বিরোধিতা করে আমি একটা ভিডিও বানিয়েছি। বস্তুত তাদের ডাক দেওয়ার কথা ছিল যে গাজওয়াতুল হিন্দ, যেটা নবীর ভবিষ্যৎবাণী ছিল, তাই না? তো এখন সেই দায়িত্ব কি পাকিস্তানের উপর বর্তেছিল না? তো সুযোগও তো চলে আসছিল। তারা গাজওয়াতুল হিন্দ এর ডাক দিয়ে তারা মুমিন মুসলমানদের উদাত্ত আহ্বান জানাবে যে তোমরা যে যেখানে আসো নবীর নির্দেশ অনুসরণ করে তোমরা পাকিস্তানে চলে আসো, এসে ভারতের বিরুদ্ধে মানে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করো। আমি কিন্তু এটাই পাকিস্তান বলবে আশা করছিলাম, কিন্তু তারা সেটা না করে মুনাফিকি করে কোরআন থেকে কি একটা শব্দ দিয়ে তারা অপারেশনের নাম দিয়েছে। তো এটার বিরোধিতা করে তো অলরেডি ভিডিও একটা দিয়েছি। তো এরপর আমি ভিডিও বানাবো করে যেই আমি ইউটিউবে গেছি, অর্থাৎ ওই যে বললাম না যে জিহাদের ডাক দিয়ে, কারণ এই চান্স তো ভাই, এই চান্স জীবনে বারবার আসে না তো। মানে শর্টকাট ওয়েতে বেহেশতে যাওয়ার একটাই মাত্র রাস্তা, আপনি জিহাদে যোগ দিবেন। যদি আপনি মারা যান তাহলে সোজা বিনা মানে বিনা বিচারে একেবারে শর্টকাট ওয়েতে আপনি ডাইরেক্ট জান্নাতে গিয়ে 72 হুর পাবেন। এবং আমি খালি ডাক দিয়েই ক্ষান্ত হব সেটা ভাবি নাই। আমি মুমিন মুসলমানদেরকে ডাক দিতেই চাচ্ছিলাম যে আসো, এখনই মক্ষম সুযোগ, জীবনে এই সুযোগ তোমরা আর পাবে না, অতএব আসো আমরা দলে দলে পাকিস্তানে যাই। এবং আমিও চিন্তা করতেছিলাম যে ওই ফাঁকে আমিও পাকিস্তানে গিয়ে মানে হাজির হয়ে কিভাবে কি করতে হবে না হবে, মানে ওই ধরনের খায়েশ আমার মনের মধ্যেও ছিল। পাকিস্তান জিতে গেলে মনে করেন যে গাজী হয়ে ওই ফাঁকে জোকে যদি গনিমতের মাল হিসাবে যদি একটা সুন্দরী নারী পাইতাম ওই ভারতের, খারাপ হইতো না। আর মরে গেলে তো হ্যাঁ গ্যারান্টেড 72, তাই না? তো এই ধরনের চিন্তা চেতনা স্বপ্নে যখন বিভোর ছিলাম এবং উদাত্ত কণ্ঠে ভিডিও বানিয়ে ছেড়ে দিয়ে মুমিন মুসলমানদেরকে জিহাদের প্রতি উজ্জীবিত করার চেষ্টা নিয়ে এই ভিডিও বানানোর উদ্যোগ নিলাম। এসেই দেখলাম যে পাকিস্তান ভারত যুদ্ধবিরতি করে ফেলছে এবং এর পেছনে কলকাঠি নাড়ছে কে? ডোনাল্ড ট্রাম্প। চিন্তা করে দেখছেন যে এই যে পাকিস্তান নামক দেশটা, এটা যে একটা মুনাফিক দেশ, এরপরেও কি আর কারো কোনো সন্দেহ আছে? দেখেন যে এখানে ভারত একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ, 140-45 কোটি মানুষ। এই ধরনের একটা যুদ্ধে গিয়ে তাদের অবশ্যই আর্থিক ক্ষতি অনেক হচ্ছে, কম হচ্ছে তা তো না, অনেকই হচ্ছে। কিন্তু তারপর একটা গণতান্ত্রিক দেশের জন্য কোনো যুদ্ধে জড়িয়ে পড়লে এটা তাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে বিশাল ক্ষতির একটা কারণ। সাধারণ মানুষের জীবনযাত্রা হয় ভয়ঙ্কর রকমভাবে ব্যাহত। এই জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র যতটা পারে যুদ্ধকে কিন্তু এড়িয়ে চলে। আপনারা যদি খেয়াল করেন, এই যে পৃথিবীর মধ্যে একেবারে গণতন্ত্রের রাজা বা বাদশাহ হিসেবে জাহির করে, নেতা হিসেবে জাহির করে কে? আমেরিকা, তাই না? এই আমেরিকা কিন্তু কখনোই যুদ্ধকে তাদের নিজেদের দেশে টেনে আনে না। ওরা যুদ্ধ করে তাদের জন্য সাম্রাজ্যবাদী যে সিস্টেম, এটাকে বহাল করার জন্য ওরা যুদ্ধ করে, প্রতিনিয়তই যুদ্ধ করে, কিন্তু কখনো নিজেদের দেশের আশেপাশের দেশের সাথে করে না। করে গিয়ে ইরাকে, করে গিয়ে সিরিয়ায়, আফগানিস্তানে, লিবিয়ায়, তাই না, ভিয়েতনামে, কোরিয়ায়, মানে দুনিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে যুদ্ধ করে, কিন্তু তাদের নিজেদের দেশ বা তার আশেপাশের কোথাও যুদ্ধ করে না। খুব শেয়ানা দেশ, যদি অবশ্য ভৌগোলিক একটা সুবিধা তার আছে। এখন ভারত, তারাও তো ওই যুদ্ধ টুদ্ধ করতে চায় না। একটা গণতান্ত্রিক রাষ্ট্র আসলে কখনোই যুদ্ধ করতে চায় না, যদি না তার উপরে যুদ্ধ চেপে বসে। অর্থাৎ পাকিস্তান এখানে অনেকটাই ভারতের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। এখন এর পিছনে হয়তো অনেক আন্তর্জাতিক কার্যকারণ থাকতে পারে, বাট আসল ঘটনা হচ্ছে কি, যে ডোনাল্ড ট্রাম্প বলল সেক্ষেত্রে ভারত গণতান্ত্রিক দেশ বলে তারা যে কোনোভাবে হয়তো এই যুদ্ধকে এড়ানোর জন্যে বা থামানোর জন্যে হয়তো একটা অজুহাত খুঁজছিল, মুখ রক্ষার জন্য হলো। এমনি নিজেরা মানে নিজে থেকেই যদি বলতো যে আমরা যুদ্ধ করবো না, যুদ্ধবিরতি করলাম, তাহলে তো ভারতের মানুষ, পাবলিক, তাহলে তো নরেন্দ্র মোদীকে ক্ষমতায় রাখতো না, তার বিরুদ্ধে হয়তো গণ আন্দোলন শুরু হয়ে যেত, তাই না? দেশের পাবলিক খেপে যেত। অর্থাৎ তাদের দিকে তাকিয়ে হলেও অনুরোধে ঢেকে গেলার মতো নরেন্দ্র মোদী কিন্তু কোনোভাবেই বলতে পারতো না যে আমরা যুদ্ধবিরতি দিলাম, এটা আমরা বুঝলাম। বাট এখানে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলল, আর নরেন্দ্র মোদী যদি যুদ্ধবিরতি করেও থাকে, তাহলে এখানে এই যে মুমিন মুসলমানের দেশ, নয়নের মণি, সারা পৃথিবীর জিহাদি মুমিন মুসলমানের নয়নের মণি হলো এখন পাকিস্তান, একমাত্র ভরসা। যারা নাকি প্রকৃতপক্ষে জিহাদ করতে পারে, সেই ক্ষমতা আছে, তাদের পারমাণবিক অস্ত্র আছে, তারা তো দুনিয়ার কাউকে ভয় পাওয়ার কথা না, একমাত্র আল্লাহকে ছাড়া, তাই না? তো ভারত নাইলে তার নিজ স্বার্থে যুদ্ধবিরতিতে রাজি হতে পারে, বাট পাকিস্তান কি কারণে রাজি হবে? আর তাও আবার ডোনাল্ড ট্রাম্প যে কাফির সর্দার, তাই না? এইটা কোন ধরনের কথা রে ভাই? এখানে ভারত যদি রাজি হয়ও যুদ্ধবিরতিতে, তাও তো পাকিস্তানের যুদ্ধবিরতি এখানে মেনে নেওয়া উচিত না। চিন্তা করে দেখেন যে মুমিন মুসলমানদেরকে উদ্দীপিত করার জন্য সে কী করছে, এই যুদ্ধের অপারেশনের নাম কোরআন থেকে এনে মুমিন মুসলমানদের মধ্যে জিহাদি জোশ জাগানোর জন্য ভয়ঙ্কর রকম প্রচেষ্টা করছে। এবং আমি জানি যে বাংলাদেশের অনেক মুমিন মুসলমান স্বপ্ন দেখছিল যে কোনো ফাঁকে যদি পাকিস্তানে যাওয়া যেত, তাহলে শর্টকাটে বেহেশতে যাওয়ার রাস্তা একেবারে পরিষ্কার হয়ে যেত। এখন এই বাংলাদেশের মুমিন মুসলমান এবং একই সঙ্গে পাকিস্তানের মুমিন মুসলমানদের এই যে পিঠে ছুরি মেরে এই যে কাফির সর্দারের নির্দেশে পাকিস্তান যে যুদ্ধবিরতিতে রাজি হলো, আমার প্রশ্ন, এতে কি আল্লাহ খুশি হলো না বেজার হলো বলেন? আমার তো ধারণা যে পাকিস্তান শয়তানের খপ্পরে পড়ছে, পাকিস্তান শয়তানের খপ্পরে পড়ছে। তা যদি না পড়ে থাকে তাহলে অন্তত ডোনাল্ড ট্রাম্প ফোন করলো বা তার ওই পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফোন করলো, আর সাথে সাথে পাত্তাড়ি গুটি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে যুদ্ধবিরতি করে ফেললো, মানে মস্কারি নাকি? এখানে কি ওই শাহবাজ শরীফ বা তাদের সেনাপ্রধান আসিম মুনিরের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা এর উপরে কি এখন বিষয়টা নির্ভর করে নাকি, তাই না? এর উপরে তো নির্ভর করে না। খোদ পাকিস্তানের মুমিন মুসলমানরা তো বটেই, তারপরে বাংলাদেশের মুমিন মুসলমানদের দিকেও তো তাদের তাকানো উচিত, তাই না? যে বাংলাদেশের মুমিন মুসলমানদের সামনে একটা সুযোগ ছিল, এইবার গাজওয়াতুল হিন্দ বা এই ভারতের বিরুদ্ধে জিহাদে যোগ দিয়ে শর্টকাট হইতে বেহেশতে যাবে, যা সারাক্ষণ তারা এই স্বপ্নে বিভোর থাকে, 72 হুর, অনন্তকাল যৌনগেলি করবে, একেবারে শরাব পান করে, মানে মদ পান করে। তো এখন কাফির সর্দারের নির্দেশে যদি এই ব্যক্তিগতভাবে এখন শাহবাজ শরীফ অথবা এই যে আসিম মুনির যদি এটা বন্ধ করে দেয়, মানে এই জিহাদ বন্ধ করে দেয়, তাহলে আল্লাহ এদের প্রতি খুশি তো হবেই না, এদের প্রতি ভয়ঙ্কর রকমভাবে অলরেডি ক্রুদ্ধ হয়ে গেছে আল্লাহ। এবং আমার ধারণা এতটাই ক্রুদ্ধ হয়ে গেছে যে তার সিংহাসন মানে আরও থর থর করে কাঁপছে। এবং আমার ধারণা এর জন্যে অতি সত্বর পাকিস্তানে এত ভয়ঙ্কর ভূমিকম্প হতে পারে। আমি ভীষণভাবে চিন্তিত, আমি ভীষণভাবে চিন্তিত। এইটা কি করলো?
বাংলাদেশের মানুষের স্বপ্নকে এরকমভাবে মানে চপেটাঘাত করলো এই পাকিস্তান। এবং এরপরেও বাংলাদেশের মানুষ যদি এই পাকিস্তানের প্রতি তাদের ভালোবাসা দেখায়, সমর্থন দেখায়, তাহলে কিন্তু বাংলাদেশের কপালেও কিন্তু ঠেড়া, বাংলাদেশের মুমিন মুসলমানদের কপালেও কিন্তু ঠেড়া। বাংলাদেশের মুমিন মুসলমানদের বোঝা উচিত, পাকিস্তান শয়তানের খপ্পরে পড়ে এই যে এই জিহাদ থেকে তারা কিন্তু পিছু হটলো, যেটা কিন্তু ইসলামের বিরোধিতা করা, যেটা আল্লাহর বিরোধিতা করা, যেটা নাকি নবীর বিরোধিতা করা। এখন আল্লাহ বিরোধী, নবী বিরোধী এই পাকিস্তানের পক্ষে গিয়ে বাংলাদেশের মমিন মুসলমানরা কি দোজকে যাওয়ার জন্য রাস্তা পরিষ্কার করার জন্য কি পাকিস্তানের সাথে যে গলাগলি করে বলবে যে আসো আসো তুমি আমি ভাই ভাই? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি কিন্তু ভীষণ হতাশ, আমি কিন্তু ভীষণ হতাশ। ধন্যবাদ।